আমাদের মাঝ থেকে আবারও একজন সেনাবাহিনী কর্মকর্তা তানজিম সরোয়ার হারিয়ে গেলেন। তিনি প্রমাণ করে গেলেন বাংলাদেশের সেনাবাহিনী সর্বদাই মানুষের কল্যাণে নিয়োজিত থাকে। তাকে সমাহিত করা হয়েছে রাষ্ট্রীয় মর্যাদায় এবং রাষ্ট্রীয় কুচকাওয়াজের মাধ্যমে তাকে সমাহিত করা হয়েছে। এই তানজিম রহমান বা তানজিম সরোয়ার লেফটেন্যান্ট যে সেনাবাহিনী কর্মকর্তা ছিলেন, তার সম্পর্কে আমি আর কি বলবো বলুন। তার সম্পর্কে আপনারা নিজেরাই দেখেছেন। তাকে যখন সন্ত্রাসীরা কক্সবাজারের যে সন্ত্রাসী, এই যে কক্সবাজারের যে সন্ত্রাসী হামলায় যে সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম রহমান সরোয়ার যে হত্যা করা হয় জখম করে, তার ঘটনা আপনারা নিজেরাই দেখেছেন। তাকে গলায় ছুরিকাঘাত করা হয়েছে, জখম করা হয়েছে। এরপরও তিনি এবং তার সহযোদ্ধারা যারা ছিল তারা কখনোই তারা মানুষের উপর আক্রমণ করেনি। দেখুন, একজন সেনাবাহিনী বাংলাদেশের জন্য কতটা প্রাণ, তারা আবার প্রমাণ করে যাচ্ছে বারবার, তারা দেশের জন্য প্রাণ দিতে পারে অকাতরে। তাই আমি বলবো, এই কক্সবাজারে যে সন্ত্রাসী হামলা হয়েছে এর সঠিক বিচার হবে এবং তাদেরকে দ্রুত আইন আওতায় আনতে হবে। আর যেন দ্বিতীয় এরকম তানজিম সরোয়ারের মতন ব্যক্তিরা যেন শহীদ না হয়। এর আগেও আমরা দেখছিলাম মেজর অবসর, এই যে এইভাবে অনেককেই হত্যা করে দেওয়া হচ্ছে বারবার। আসলে এটা কেন হচ্ছে আমি বুঝতেছি না। সেনাবাহিনীদের আরও চৌকস হতে হবে, তাদেরকে আরও অনেক কিছু ভেবে কাজ করতে হবে। তাই আসুন তার জন্য দোয়া করি, সেজন্য আল্লাহর কাছে তার ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে ভালো কিছু জান্নাতের নব্বাসী দান করুক। সবাই ভালো থাকবেন।